বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ প্রসাদ ভূতলে শ্রীমদ্ রাধারমণ দাস বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ প্রসাদ ভূতলে শ্রীমদ্ গৌরতন্দ্র দাস ইতি নামিনে। শ্রী রাধা সঙ্গ সংসক্তি সঙ্গে সমানিবাসিনী ত্বামং শ্বেতরং বন্দে পরাঙ্গুরূপায় ত্রায়সো ভো জগন্নাথ গুরু সংসার বর্ণিনা দগ্ধ মঙ্গল দষ্ট জন্তুমাং শরণং গত। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপক ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং শ্রুত মন্দমদর্গতিং অশ্রুত সপদাম্বুজ রাধা মদন মোহন দিব্যবৃন্দারণ্য কল্পদ্রুমাদ শ্রীমদ রত্নাকর সিংহাসন শ্রী শ্রী রাধা শ্রী অমুক দেব প্রস্থলে সেব্যমানস্মরামি। শ্রীমান রাসরসরমি বংশী প্রতল শ্রীধর সংসারং দীনবন্ধু জগন্নাথ শ্রীস্তন বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, আজকে পাঠ শুরু করতে অনেক দেরি হয়ে গেল, ক্ষমা করবেন, অনিবার্য কারণবশত দেরি হয়ে গেল। যাই হোক, আজকের পাঠ তো আজকেই করতে হবে। প্রথমে আমি বলতে যাচ্ছি Srimadbhagabadgita. Srimadbhagabadgita যথাযথ ইস্কনের প্রকাশিত গ্রন্থ। Srimadbhagabadgita যথাযথ চতুর্থ অধ্যায় আঠাইশ নম্বর শ্লোক। দ্রব্যযজ্ঞাস্তপোযজ্ঞা যোগযজ্ঞাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞান যজ্ঞাশ্চ যতয় সংসিতব্রতা। অনুবাদ, এই গ্রন্থের অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন অভয়চরণারবিন্দ, ইস্কনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন। তাৎপর্য, এই সমস্ত যজ্ঞের নানা রকম স্তর ভেদ করা যায়। অনেক লোক আছে যারা নানা রকম দান ধ্যান করার মাধ্যমে যজ্ঞ সম্পন্ন করে। ভারতবর্ষে অনেক ধনী বণিক এবং রাজপুরুষ আছেন যারা ধর্মশালা, অন্নসত্র, অতিথিশালা, অনাথাশ্রম, বিদ্যাপীঠ ইত্যাদি নানা রকম দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন।
অন্যান্য দেশেও হাসপাতাল, বৃদ্ধদের আশ্রয় ভবন এবং এই ধরনের নানা রকম দাতব্য সংস্থা রয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে দুস্থ দরিদ্রদের খাদ্য সামগ্রী দান করা, শিক্ষা দান করা ও ঔষধ বিতরণ করা। এই সমস্ত দান দান কর্মকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। অনেক লোক আছেন যারা সংসারে পদোন্নতি অথবা স্বর্গারোহণ করবার জন্য চন্দ্রায়ন, চাতুর্মাস্য ইত্যাদি স্বেচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। এই সমস্ত ব্রতে জীবনভর দৃঢ় সংকল্পের সঙ্গে কতকগুলি নিয়ম পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী চার মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার গ্রহণ করেন না, কখনো গৃহ পরিত্যাগ করেন না। এভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। আরেক ধরনের লোক আছেন যারা ব্রহ্মৈক্য লাভ করবার জন্য পাতঞ্জল যোগ, হঠ যোগ এবং অষ্টাঙ্গ যোগ প্রভৃতির অনুশীলন অনুশীলনে প্রবৃত্ত থাকেন। কেউ আবার তীর্থে গমন করেন। এই সমস্ত ক্রিয়াকে বলা হয় যোগযজ্ঞ। অনেকে আছেন যারা নানা রকম বৈদিক শাস্ত্র, বিশেষ করে উপনিষদ, বেদান্ত সূত্র অথবা সাংখ্য দর্শন পাঠ করেন। এগুলিকে বলা হয় স্বাধ্যায় যজ্ঞ। স্বাধ্যায় যজ্ঞ। বিভিন্ন যজ্ঞের প্রতি শ্রদ্ধাপূর্বক তৎপর এই সমস্ত যোগীরা উচ্চতর জীবনের অভিলাষী। কিন্তু শ্রীকৃষ্ণ ভাবনামৃত যোগ এই সমস্ত যোগ থেকে ভিন্ন। কারণ তা হচ্ছে পরম রস মাধুর্যপূর্ণ সাক্ষাৎ ভগবানের সেবা। উপরিউক্ত কোন যোগের মাধ্যমে এই শ্রীকৃষ্ণ ভাবনামৃত বা ভক্তি যোগ লাভ করা যায় না। তা লাভ করা যায় কেবল ভগবান এবং তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই শ্রীকৃষ্ণ ভাবনামৃত দিব্য, অপ্রাকৃত। এখানে আজকের গীতা পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ ভাগবত পুরাণ।
শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ষোলো নম্বর অধ্যায়ের সাত নম্বর শ্লোক। এই যে কালীয় দমন, শ্রীকৃষ্ণের কালীয় দমনের অধ্যায়ের সাত নম্বর শ্লোক। সর্পহ্রদ পুরুষ সার নিপাত বেগ সংক্ষোভিত রগ বিশুচ্ছসিতাম্বুরাশি পর্যপ্লুত বিষকষায় বিভীষণোর্মির ধাবন ধনুঃশত মনন্ত বলস্য কিং তৎ। অনুবাদ, এগুলো সব ইস্কনের প্রতিষ্ঠাতা অভয়চরণারা ভক্তিবেদান্ত স্বামী স্বামী প্রভুপাদের অনুবাদ এবং তাৎপর্য পড়ছি। এখন যেগুলো গ্রন্থ পাঠ করছি সব প্রভুপাদের। পরমেশ্বর ভগবান যখন সেই সর্পহ্রদে নিপতিত হলেন, সেই কালীয় সর্প যেখানে আছে সেই সর্পের সর্প হ্রদে, কালীয় নাগ যে হ্রদে আছেন সেই হ্রদে নিপতিত হলেন। লাফ মেরে গাছ থেকে, গাছের গাছে উঠে সেই ডাল থেকে ডাল থেকে লাফ দিয়ে পড়লেন আর বল আনতে যাচ্ছেন। খেলার বল পড়ে গেছে কালীয় নাগের সেই কালীদহ জলে। সেই বল আনার জন্য লাফ মেরে লম্ফ দিয়ে সেই কালীয় নাগ যেখানে আছেন সেই হ্রদের জলে পড়লেন, নিপতিত হলেন। পরমেশ্বর ভগবান যখন সেই সর্পহ্রদে নিপতিত হলেন, সেখানকার সর্পেরা অত্যন্ত উত্তেজিত হয়ে সজোরে নিঃশ্বাস নিতে শুরু করলে। প্রবল বিষে তা আরো দূষিত হয়ে উঠল। হ্রদে ভগবানের প্রবেশ বেগে তা চতুর্দিকে স্ফীত হয়ে উঠেছিল এবং বিষাক্ত ভয়ঙ্কর তরঙ্গরাশি চারদিকের শতধনু পরিমিত ভূমি প্লাবিত করেছিল। অনন্ত শক্তিধর পরমেশ্বর ভগবানের পক্ষে তা মোটেই বিস্ময়কর নয়। পরমেশ্বর ভগবান যখন হ্রদে লম্ফ দিয়ে নিপতিত হয়েছিলেন, তখন সেখানকার সর্পেরা অত্যন্ত উত্তেজিত হয়ে সজোরে নিঃশ্বাস নিতে শুরু করেছিল শুরু করলে শুরু করলে প্রবল বিষে তা আরো দূষিত হয়ে উঠল।
হ্রদে ভগবানের প্রবেশ বেগে তা চতুর্দিকে স্ফীত হয়ে উঠেছিল এবং বিষাক্ত ভয়ঙ্কর তরঙ্গ রাশি চারদিকের শতধনু পরিমিত ভূমি প্লাবিত করেছিল। অত্যন্ত শক্তিধর পরমেশ্বর ভগবানের পক্ষে তা মোটেই বিস্ময়কর নয়। এটা সাধারণ, ভগবানের কাছে এটা সাধারণ ব্যাপার, কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার। সাধারণ মানুষের কাছে সেটা ভয়ঙ্কর ব্যাপার হয়েছিল। সমস্ত হ্রদ বিষাক্ত হয়েছিল। যখন ভগবান লম্ফ দিয়ে পড়েছিলেন তখন ঢেউ উঠেছিল, সেই ঢেউয়ের সঙ্গে সাপের সেই সেই বিষাক্ত সাপের বিষ সেই তরঙ্গের সঙ্গে উঠেছিল, ফুলে উঠেছিল, স্ফীত হয়েছিল। সেটা ভয়ঙ্কর অবস্থা, কিন্তু ভগবানের কাছে সেটা সাধারণ ব্যাপার, বিস্ময়কর নয়। এখানে Srimadbhagabat পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার আটানব্বই নম্বর পংক্তি। অংশ শক্ত্যাবেশ রূপে দ্বিবিধাবতার, অংশ শক্ত্যাবেশ রূপে দ্বিবিধাবতার বাল্য পৌগণ্ড ধর্ম দুইত প্রকার। ভগবানের অবতার দু প্রকার, ভগবানের অবতার দুই প্রকার, যথা অংশ অবতার এবং শক্ত্যাবেশ অবতার। অংশ অবতার এবং শক্ত্যাবেশ অবতার। তিনি বাল্য এবং পৌগণ্ড এই দুটি বয়সের লীলাবিলাস করেন। তিনি বাল্য এবং পৌগণ্ড এই দুটি বয়সের লীলাবিলাস করেন। তাৎপর্য, বিলাস বিগ্রহ ছয় প্রকার। বিলাস বিগ্রহ ছয় প্রকার, অবতার দুই প্রকার এবং শক্ত্যাবেশ অবতার এবং যথা শক্ত্যাবেশ অবতার এবং অংশাবেশ অবতার। অবতার দুই প্রকার, যথা শক্ত্যাবেশ অবতার এবং অংশাবতার, অংশাবেশ অবতার। এই সমস্ত অবতারেরাও আবার প্রাভব এবং বৈভব প্রকাশের অন্তর্গত। বাল্য এবং পৌগণ্ড পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দুটি বিশেষ রূপ। বাল্য এবং বাল্যকালের যুগ যে রূপ রূপ এবং পৌগণ্ড বয়সের যে রূপ। বাল্য এবং পৌগণ্ড পরমেশ্বর ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের দুটি বিশেষ রূপ, কিন্তু তার নিত্য রূপ হচ্ছে তার নবকৈশোর সম্পন্ন স্বরূপ। তার নিত্যরূপ হচ্ছে কৈশোর, কৈশোর বয়সের যে রূপ সেটা হচ্ছে নিত্য, নিত্যরূপ। নিত্যরূপ হচ্ছে তার নবকৈশোর সম্পন্ন স্বরূপ। যেমন যুগল কিশোর, কিশোর, কিশোর রূপ, যুগল কিশোর মধ্যে কিশোর কিশোরী, হ্যাঁ, এই রূপটা, এই বয়সের রূপটা হচ্ছে নিত্যরূপ।
আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার এই নিত্য নবকিশোর রূপে সর্বদা পূজিত হন। আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার এই নিত্য নবকিশোর, নিত্য নবকিশোর একরকম যিনি থাকে নবকিশোর রূপে, নবকিশোর রূপে নিত্য বিরাজমান, এই নিত্য নবকিশোর রূপে সর্বদা পূজিত হন। এই যুগল কিশোর, ইনি কিশোর রূপে তিনি পূজিত হন। আমরা যুগল কিশোর বলি। সেই যুগল কিশোরের যে বয়সটা সেই হচ্ছে নিত্য, সবসময় এই রূপেই পূজিত হন। এখানে চৈতন্যচরিতামৃত পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামী কৃত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ। পুণ্যভূমিতে বাস। এখানে ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ, ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ এই বিষয় সম্বন্ধে আলোচনা হচ্ছে। পুণ্যভূমিতে বাস, পুণ্যভূমিতে ভজন সাধন করতে হলে পুণ্যভূমিতে বাস করতে হয়। সেই পুণ্যভূমিতে বাস সম্বন্ধে কি বলা হয়েছে? স্কন্দ পুরাণে, স্কন্দ পুরাণে বলা হয়েছে কেউ যদি এক বছর ছয় মাস, এক মাস অথবা এক পক্ষ দ্বারকাতে বাস করেন, তাহলে তিনি বৈকুণ্ঠ লোকে উন্নীত হন এবং ভগবানের পার্শ্বদত্ত লাভ করে সারূপ্য মুক্তি, তা নারায়ণের মতো চতুর্ভুজ রূপ প্রাপ্ত হন। ব্রহ্মপুরাণে বলা হয়েছে ভগবান জগন্নাথের আশি বর্গ মাইল ব্যাপী পুরুষোত্তম ক্ষেত্রের মাহাত্ম্য যথাযথভাবে বর্ণনা করা সম্ভব নয়। ভগবান জগন্নাথের আশি বর্গ মাইল ব্যাপী পুরুষোত্তম ক্ষেত্রের মাহাত্ম্য যথাযথভাবে বর্ণনা করা সম্ভব নয়। স্বর্গের দেবতারাও জগন্নাথ পুরীর অধিবাসীদের বৈকুণ্ঠবাসীদের মতো চতুর্ভুজ রূপে দর্শন করেন। স্বর্গের দেবতারাও জগন্নাথপুরীর অধিবাসীদের বৈকুণ্ঠবাসীদের মতো চতুর্ভুজ রূপে দর্শন করেন। নৈমিষারণ্যে সমস্ত মহর্ষিরা নৈমিষারণ্যে সমস্ত মহর্ষিরা যখন সমবেত হয়েছিলেন, শ্রীল সুত গোস্বামী তখন Srimadbhagabat শোনাচ্ছিলেন এবং সেখানে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করে বলা হয়েছে, গঙ্গার জল সর্বদাই শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে অর্পিত তুলসীর সৌরভ বহন করছে।
গঙ্গার জল সর্বদাই শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে অর্পিত তুলসীর সৌরভ বহন করছে এবং এইভাবে গঙ্গার জল ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচার করে প্রবাহিত হচ্ছে। যেখানেই গঙ্গার জল প্রবাহিত হচ্ছে, সেখানে সব কিছুই বাহ্যিক এবং আভ্যন্তরীণভাবে পবিত্র হয়ে যায়। আজকের পাঠ এখানে শেষ হলো। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় Srimadbhagabadgita, জয় Srimadbhagabadgita কি জয়, Srimadbhagabat পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়, জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। রাধে শ্যাম।